প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হোয়াটসঅ্যাপে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা যখন হোয়াটসঅ্যাপে ছবি এবং ভিডিও আদান প্রদান করি, যখন কেউ আমাদেরকে অপর প্রান্ত থেকে ছবি এবং ভিডিও আমার কাছে পাঠায়, তখন কিন্তু আমাদের ফোনে যদি এমবি থাকে, ডাটা থাকে, তাহলে কিন্তু অটোমেটিক এটা ডাউনলোড হয়ে আমাদের ফোনে চলে যায়। এই হোয়াটসঅ্যাপের অটো ডাউনলোড কীভাবে বন্ধ করবেন? হোয়াটসঅ্যাপের অটো ডাউনলোড বন্ধ করতে হলে উপর দিকে একটি থ্রি ডট অপশন পাবেন, এটার উপর একবার টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে এখানে একটি অপশন পাবেন সেটিং, এটার উপর একবার টাচ করবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন নিচে একটি অপশন আছে স্টোরেজ অ্যান্ড ডাটা, আপনারা এটার উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে নিচে দেখেন একটি অপশন আছে when using mobile data, এটার উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিন্তু সবগুলো কিন্তু অ্যালাউ করা আছে। যদি আপনার এখানে অ্যালাউ করা থাকে তাহলে ওকে করে দিবেন। তারপরে নিচেরটার মধ্যে চলে আসবেন, আসার পরে যদি এখানেও যদি অ্যালাউ করা থাকে তাহলে ওকে করে দিবেন। সবগুলো উঠিয়ে দিই আমি কিন্তু এইভাবে সবগুলো অপশন কিন্তু উঠিয়ে দিলাম। এখানে আপনাদের এখানে তিনটি অপশন থাকবে, অবশ্যই আপনারা এই তিনটি অপশনকে উঠিয়ে দিবেন। আমার এখানে কিন্তু তিনটি অপশন ছিল, আমি তিনটি অপশন থেকেই কিন্তু একবারে সবগুলো কিন্তু উঠিয়ে দিয়েছি। আমার এখানে যদি এখন কেউ ছবি এবং ভিডিও পাঠায় তাহলে কিন্তু অটোমেটিক আর ডাউনলোড হবে না। আমি যদি ডাউনলোড দেই তাহলেই কিন্তু ডাউনলোড হবে। এটা কিন্তু আমাদের জন্য অনেক উপকার। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।